আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলা, একদম বাউন্ডারির সাথে।
আচ্ছা, তো এসে তো মাশাআল্লাহ ফুটফুটে খুবই ভালো কোয়ালিটির তিনটা জার্সি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি সবসময় ভালো জিনিস ক্রয় করারই চেষ্টা করি, কারণ ভালো জিনিস আমি 2 টাকা বেশি দিয়ে কিনবো, কিন্তু খারাপ জিনিস কেউ আমাকে মাগনা দিনে মিলাই না।
আচ্ছা আচ্ছা।
কারণ ভালো জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনলে ভবিষ্যতে আপনার 10 টাকার লাভের সম্ভাবনা থাকে। খারাপ জিনিস আপনি 2 টাকা কমে কিনলে ওটা ভবিষ্যতে যা 20 টাকা লসে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা, কষ্টটাই বৃথা,
হ্যাঁ, কষ্টটাই বৃথা। একটা ধরেন জাতমানের বাচ্চা আপনি 6 মাস পাললে সে বাচ্চাটার আপনার একটা ভবিষ্যৎ থাকে। একটা জাতমানের বাচ্চা 6 মাস পাললে তার থেকে ধরেন একটা বিশাল বড় একটা প্রফিট পাওয়া যায়। আর একটা অজাতের বাচ্চা যদি আপনি পালেন, খালি যে টাকা খাওয়াবেন আপনি ওটাই লস যাবে, যে টাকাতে কিনবেন ও টাকা বেচতে পারবেন নাকি সন্দেহ।
এই জন্য ভালো জিনিস কিনতে হবে।
হ্যাঁ, এই জন্য দর্শক ভাইদের উদ্দেশ্য বলি, সবসময় জাতমান বিচার করবেন, তারপরে ক্রয় করবেন।
তো আজকে কয়টা বাচ্চা থাকবে?
আমি বাচ্চা আজকে দেখাতে চাচ্ছি
তিনটা। কি বাচ্চা এগুলা?
তিনটাই বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল মিনি জার্সি।
আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাইজান,
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে। তো এটা কি জাতের?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটার mini jersey, Mini jersey.
Mini jersey. এই মিনি জার্সিটা কিন্তু খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ, মিনি জার্সিটা একটু খুবই রেয়ার, এটা একটু খুবই কম পাওয়া যায়। আর ধরেন বংশ বিস্তার মানে আমাদের এলাকায় একটু পাওয়া যায়, বাইরে কোনো জায়গায় সেইভাবে পাওয়া যায় না।
না না, একেবারে বাঘাবাড়ি পাশাপাশি, তো এই কারণে যেমন একটু বেশি পাওয়া যায় এই দিকেই।
জি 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 জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার 16 মাস প্লাস।
16 মাস প্লাস, তার মানে রেডি।
জি, রেডি বাচ্চা, একদম রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে।
মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, দেখেন না কেন, একদম বিস্কিট কালার। আর হলো, আর বিশেষ করে এর মাথাটা, এর যে মাথা, এর মাথার যে বৈশিষ্ট্য, এটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে আসলে এর মধ্যে জাতমান পার্সেন্টেজ কতটুকু আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা, জাতমানটা খুবই ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কালারটা অনেক সুন্দর। আর এই গরুগুলো মূলত লালন পালন করতে করা যায় দেশি গরুর মতো, রোগ বালাই নাই,
হ্যাঁ, একদম দেশি গরুর মতো আপনার মানে রোগ বালাই খুবই কম হয়, আর খাবার খরচটা খুবই কম। আর ধরেন যে কোনো পরিবেশে এটা টিকিয়ে থাকতে পারে।
খুবই কম যে কোনো পরিবেশে।
জি জি।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন আপনি আর চারটা বার দেখেন, একদম চার জায়গা। আর দেখেন একদম থোপা ধরা উলান।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর, চারটা বাট চার জায়গায়, পেন্সিল বাট।
হ্যাঁ, একদম গোলাপি, একবারে গোলাপি পেন্সিল বাট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কালারফুল একটা বাচ্চা।
হ্যাঁ, একদম অরিজিনাল বিস্কিট কালার বাঘাবাড়ি, মানে জার্সি গরুর যে কালারটা, অরিজিনাল যে কালারটা, সেটার এর মধ্যে সব কিছু আছে।
আমরা তো জার্সি জার্সি বলি, কিন্তু অরিজিনাল জার্সি পাওয়া কিন্তু খুব রেয়ার।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন। মাথাটাও খুবই সুন্দর, কাজলা মাথা, একেবারে মাথায় অনেক ডিপ,
আর হলো শিং দুটো দেখেন একদম চাঁদের মতো বাঁকানো, খুব সুন্দর। আর মাথার মাঝখানে একটু দেখেন, মাথার মাঝখানে দেখেন একদম ডিপ রয়েছে একটা।
আর কানে একেবারে ডিপ রয়েছে
আর মাথার উপরে দেন একটা সুন্দর একটা ঝুঁটি,
দর্শক, ডিপ। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম আপনার চাচ্ছি আমি ৮৭,০০০ টাকা। জি,
৮৭,০০০ টাকা। দরদাম করা যাবে।
দরদাম দর্শক ভাইরা করতে পারবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গরুটা।
সিরিয়ালের প্রথম।
তো 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটাও ভাইজান আপনার বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি,
বাঘাবাড়ি মিল্ক ভিটার 100 জার্সি, mini jersey.
jersey mini jersey, mini jersey.
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার 17 মাসের কাছাকাছি, একদম রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে।
রেডি বাচ্চা, 100 100 একটা কালারফুল বাচ্চা।
হ্যাঁ, 100 100 কালারফুল বাচ্চা। আর এত বড় বাচ্চা কেউ বলতে পারে আবার দাঁতে হয়েছে নাকি, সেটাও আপনাদের মানে দেখার বিষয় আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার দাঁতটা ধরে দেখা দিচ্ছে, আপনি দেখেন।
দর্শক দাঁত দেখিয়ে দেবো আমরা আপনাদেরকে। দাঁত দেখতে পাচ্ছেন দর্শক, দাঁত তো একেবারে ছোট ছোট এখনো দাঁত, অনেক সময় লাগবে এখনো দাঁত উঠতে,
হ্যাঁ, একবারে দুধের দাঁত, এখনো অনেক সময় লাগে, ফাঁসা হয় নাই, কিছুই হয় নাই, এখন অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে দাঁত হতে। তো দর্শক আমরা দাঁত দেখালাম, এত বড় গরু এখনো দাঁতই হয় নাই। মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা।
মানে এই জার্সি গরুগুলা শিংগুলা অতি তাড়াতাড়ি একটু দ্রুত বড় হয়, এজন্যই মনে হয় যে অনেক বড় হয়ে গেছে, দাঁত মাথা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু দাঁত হয়নি এখনো।
না না, আসলে এরা এখনো দাঁত হয় নাই, মানে রেডি বাচ্চা, যে কোনো সময় এটি আসবে।
আর বাটগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর,
হ্যাঁ, একবারে বাটগুলো একবারে পেন্সিল বাট, আর হলো একদম গোলাপি বাট,
মাশাআল্লাহ বাটগুলো খুবই সুন্দর চার জায়গায়।
আর চারটা বাট চার জায়গা।
তো অপর পাশ থেকেও দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল এবং বড় সড়ো একটা বাচ্চা,
আপনি কালারফুল বাচ্চা বলতে একদম রেডি বাচ্চা, গায়ে পায়ে মানে শরীর স্বাস্থ্যও ঠিক আছে, খাওয়া দাওয়াও ঠিক আছে, আপনার মাথা নাক কান বৈশিষ্ট্যগুলো, জার্সি গরুর যে বৈশিষ্ট্যগুলো এর মধ্যে থাকা দরকার সবই এর মধ্যে আছে।
সবই রয়েছে
এগুলো দর্শক ভাইরা দেখলে মানে তাদের বিবেক থেকে বিচার করবে এর মধ্যে কি পার্সেন্টেজ কম আছে।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটার আমি দাম চাইছি হলো আপনার ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা।
হ্যাঁ, ৮৫,০০০ টাকা।
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে, কিন্তু আহামরি বেশি না, সামান্য।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
ইনশাল্লাহ চল।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাইজান বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি,
বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি বকনা।
জার্সি বকনা।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
বয়স আপনার এটা 17 মাস।
17 মাস বয়স, রেডি বাচ্চা,
জি, একদম রেডি বাচ্চা, যে কোনো সময় এটা আসবে।
যে কোনো সময় হিটে আসতে পারে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বড় সড়ো একটা বাচ্চা, কানগুলো তো প্রচুর পশম কানে।
হ্যাঁ, কান একবারে কান ভর্তি পশম, আর হলো শিং দুটো একবারে চাঁদের মতো বাঁকানো, আর বিশেষ করে আর চোখটা, আর চোখ দেখলেই মানুষ প্রেমে পড়ে যাবে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা,
হ্যাঁ, একদম চোখ একদম কাজল করা চোখ।
আর জাতমানটাও তো ভালো,
হ্যাঁ, জাতমান বৈশিষ্ট্য খুবই ভালো।
খুবই ভালো একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, মাজাটা খুবই ভারী, আর হলো গিয়ে বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, আপনি বাটগুলা দেখেন, 4টা বাট একদম 4 জায়গা একদম থোপা ধরা। আসলে রেডি বাচ্চা যে সময় হিটে আসার আগ দিয়ে যে সময় রেডি হয়, ওই সময় তলার মাপটা একটু ছোট হয়ে যায়, মানে
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো।
হ্যাঁ ওই সময় একটু ছোট হয়ে যায়, কারণ ওই সময় যে পেটে টান লাগে একটু ছোট হয়ে যায়। এ যখন ছোট থাকবে সেখন বড় হবে, আবার যখন দেখেন 3 মাসে প্রেগনেন্ট হয়ে যাবে তখন আবার হালকা একটু রস নামবে, তখন আবার দেখবেন যে বিশাল বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম চাইছি আমি আপনার 82,000 টাকা।
82,000 টাকা, দরদাম করা যাবে।
জি ভাইজান, ইনশাল্লাহ, মানে হামরি না সামান্য।
তো এই তিনটা বাচ্চা দেখালাম আমরা, তিনটা বাচ্চা যদি একসাথে কেউ নিতে চায়
তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চায়, তাদের জন্য ধরেন বিশেষ একটা ছাড়, তাদের জন্য ছাড়।
কি ছাড়টা থাকবে?
তিনটা বাচ্চা আপনার আমি 77,000 টাকা গড়ে দিয়ে দেবো।
77,000 টাকা গড়।
77,000 টাকা গড়।
এখানে কি দরদাম করা যাবে না ফিক্সড?
এখানে ফিক্সড, হ্যাঁ এখানে কোনো দরদাম নাই, এখানে একদম ফিক্সড।
ফিক্সড 77,000 টাকা পার পিস।
হ্যাঁ, 77,000 টাকা পার পিস।
আচ্ছা এসে
এই তিনটা বাচ্চা 77,000 টাকা পার পিস আমি যে দিচ্ছি, দর্শক ভাইরা আরও 10টা 100টা ভিডিও দেখবে, দেখে যাচাই করবে আসলে এরকম বাচ্চা কীরকম রেটে সবাই দাম চায় আর কীরকম রেটে বিক্রি করে। সবার থেকে যদি কম মনে হয় তাইলে আমার থেকে নিবে, না হলে দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
আর জাতমান বৈশিষ্ট্য তিনটে বাচ্চার দেখবে মানে খুবই সুন্দর
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
ইনশাল্লাহ।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ করবে দর্শক ভাইরা, আমার ফোন নাম্বার হচ্ছে 01707522614। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে
আমি সবসময় দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা সরজমিনে আগে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে, আপনি ভিডিও আপনার কীরকম দেখাচ্ছে জানি না, সরজমিনে কেউ যদি এই বাচ্চা তিনটা দেখে কোনো দর্শক ভাই, আসলে এই বাচ্চার প্রেমে পড়ে যাবে।
না, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি জাতমান বৈশিষ্ট্য সব কিছুই ভালো, কারণ আমি বেজাত বাচ্চা কোনো সময় কিনি না।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্য একটি কথাই বলবো, আপনারা সবসময় জাতমান আগে বিচার করবেন, তারপরে কেনার সিদ্ধান্ত নেবেন। কারণ জাতমান যদি না চেনেন, জাতমান বিচার করে না কিনতে পারলে আপনি এই সেক্টরে আপনি লসের সম্মুখীন বেশি। সেজন্যই আপনি আগে জাতমান চিনবেন, তারপরে জিনিস সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু বাচ্চা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।